আসসালামু আলাইকুম, আমি দিবাকর মাহমুদ অর্ক, আপনারা দেখছেন Decoder Dibakar ইউটিউব চ্যানেল। আর আজ আমরা জানব iPhone thirteen pro দুই হাজার পঁচিশ সালে এসে কেনা ঠিক হবে কিনা। প্রথমে আসি এর ডিজাইন কেমন। স্টেইনলেস স্টিলের ফ্রেম আর ম্যাট গ্লাস ব্যাক এটিকে এখনও প্রিমিয়াম ফিল দেয়। ডিসপ্লেতে আছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের super retina X D R OLED one twenty হার্জের একটা প্যানেল, যেটা কিনা এইচডিআর টেন এবং Dolby Vision supported, H B M one thousand nits এবং পিক ব্রাইটনেস বারোশো নিটস। এর one twenty hertz refresh rate এখনও ফ্ল্যাগশিপ ফোনের সাথে পাল্লা দিতে পারে, যা স্ক্রলিং এবং গেমিংকে দারুণ স্মুথ করে। থার্টিন প্রোর পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে এ ফিফটিন বায়োনিক চিপ এখনও এনাফ ক্যাপাবল। অ্যাপস ওপেন করা থেকে শুরু করে হেভি গেমিং সবই চলে ইফোর্টলেসলি, কোনো ল্যাগ নেই, কোনো স্ট্যাটারের দেখাও আমি পাইনি। এখন কথা বলা যাক ক্যামেরা নিয়ে। এটি এই ফোনের সবথেকে বড় ইউএসপি। রেয়ারে আছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন, টেলিফটো এবং আলট্রাওয়াইড প্রতিটি ক্যামেরাতেই থাকছে টুয়েলভ মেগাপিক্সেলের সেন্সর। চলুন থার্টিন প্রো এর ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবির স্যাম্পল দেখে নিই আমরা। প্রতিটা ক্যামেরা দিয়ে কিন্তু এখনও অনেক ডিটেলস পিকচার ক্যাপচার করতে পারবেন। ছবিগুলো শার্প, কালার ন্যাচারাল। সব থেকে ভালো লেগেছে যেটা, সেটা হলো পোর্ট্রেট ছবিগুলো খুবই aesthetic, edge detection natural. Portrait দেখে আলাদা করে ঠিক বোঝা কঠিন এটা ডিএসএলআর দিয়ে তোলা নাকি ফোন দিয়ে তোলা ছবি। আর এবার এর রেয়ার ক্যামেরা দিয়ে করা কিছু ভিডিও স্যাম্পলও দেখে নেওয়া যাক। এই ক্যামেরা দিয়ে খুবই ভালো মতো ভ্লগ করা পসিবল, ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর, কালার খুবই ন্যাচারাল, স্টেবল শট নেওয়া যায়। সো যারা ভ্লগ করতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারেন থার্টিন প্রো। লো লাইটেও থার্টিন প্রোর পারফরমেন্স জাস্ট অসাধারণ। সিনেম্যাটিক মুড আর প্রোরেস ভিডিও রেকর্ডিংয়ের মতো ফিচারগুলো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সেরা অপশন। কিন্তু এক্ষেত্রে আপনারা হয়তো জেনে থাকবেন, ভ্লগ করার ক্ষেত্রে কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ খুবই প্রয়োজন। সেজন্য কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন ফোনটিতে যে ব্যাটারি হেলথ দেখাচ্ছে সেটা বুস্ট করা কিনা, কারণ এখন মার্কেটে যে থার্টিন প্রোগুলো অ্যাভেলেবেল আছে এগুলো সবই কিন্তু প্রিওন ফোন। আর ইউজড ফোন কেনার ক্ষেত্রে সকলে একটু সাবধান থাকবেন। সেই সাথে দেখে নিন ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি এবং ভিডিও কোয়ালিটি। ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা সেলফিগুলো সুন্দর কালার প্রডিউস করতে পারে, ডিটেলসও ভালো, সোশ্যাল মিডিয়ার রেডি টাইপ ছবি। লো লাইটে ছবিতে কিছুটা নয়েজ আসে। আর ভিডিওর ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য, ভিডিওর কোয়ালিটি বেশ সুন্দর। এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে যে ভিডিওগুলো করবেন সেটা খুব একটা কালার গ্রেডিং করা ছাড়াও যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলা যাক, সেটা হচ্ছে ব্যাটারি লাইফ। ব্যাটারি লাইফও বেশ ভালো, একদিনের জন্য যথেষ্ট। তাহলে ফাইনাল কথা হলো, যদি আপনি একটি কম্প্যাক্ট, পাওয়ারফুল এবং অসাধারণ ক্যামেরার ফোন চান তাহলে iPhone thirteen pro এখনও দারুণ একটি অপশন। এর বিল্ড কোয়ালিটি, ডিসপ্লে এবং ক্যামেরার কারণে এটি এখনও সলিড চয়েস। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।